আপনি বগুড়ার গাবতলিতে যান যেখান থেকে তারেক রহমান মনোনয়ন নিচ্ছে সেই বগুড়ার গাবতলীর শতভাগ আহলেadisu অঞ্চল যেখানে দুইশো বছর আগে আহলেডিস মসজিদ যেটা যদি লা ইলাহা ইল্লা বুস্তামি তাহলে একদিকে লা ইলাহা যুদ্ধ তৈরি করে দিচ্ছে লা ইলাহা দিয়ে মানুষের ফাঁসি হয়ে যাচ্ছে আর লা ইলাহা দিয়ে আমাদের টাকা ইনকাম হচ্ছে তার মানে আমরা লা ইলাহা ইল্লা সঠিকভাবে বুঝি সমাজে বাস্তবায়ন করতে পারিনি দেখেন আবু জেহেলও কিন্তু আল্লাহর উপর বিশ্বাস করত আবু তালেবও আল্লাহর উপর বিশ্বাস রাখত আব্দুল মুত্তালিবও আল্লাহর উপর বিশ্বাস রাখত আরে আসহাবে ফিলের ঘটনা তো আল্লাহর নবী যে বছর জন্ম হয় সেই বছর উনি আসার আগেই উনি নবুয়ত প্রাপ্তির আগেই alam tarakeifa faala rabbuka bi ashabil fil abrahar bahini to আব্দুল মুত্তালিব বলছে যে ঘর বানিয়েছে যার ঘর সেই হেফাজত করবে তো কার ঘর আল্লাহর ঘর তাহলে আব্দুল মোতালিব আল্লাহর বিশ্বাস রাখে রাখেনা রাখে এবং কাবা ঘরের মতো জাতের মূর্তি নবীদের মূর্তি ইব্রাহিমের মূর্তি ইসমাইলের মূর্তি তাহলে তারাও আল্লাহর উপর ইমান রাখতো তাহলে অর্থ এমন কি অর্থ যে আবু জাহাল আবুল আহাব আল্লাহর উপর ইমান রাখার পরও যুদ্ধ লেগে গেল তাহলে মোহাম্মদাহর অবশ্যই এমন কোন অর্থ আছে যে অর্থ আবু জাহাল আবুল আহাবের পক্ষে মানা সম্ভব নয় যে লাইলা হেলাল্লা দিয়ে রুজি রুটি হয় সেই লাইলা হেলাল্লা না এই লাইলা হেলাল্লা ভিন্ন লাইলা এই লাইলা হেলাল্লা ডাইরেক্ট আঘাত করে ক্ষমতার মস্তদে যারা থাকে তাদের কলি যায় কেন কোরআনের দলিল আমি নিজে বানিয়ে বলছি না ইব্রাহিম আলাই সালামের লাইলা হেলাল্লা আঘাত করেছে তৎকালীন বাদশাহ নমরুদের কলি যায় নাকি তারপর ইব্রাহিম আলাইসালামকে বের করে দিল আগুনে নিক্ষেপ করলো ডাইরেক্ট বাদশাহকে গিয়ে হিট মুসালামের কালে কালেমা ডাইরেক্ট হিট করেছে তৎকালীন বাদশাহ ফেরাউনের কলি যায় আর মোহাম্মদ সাল্লামের কালেমা হিট করেছে তৎকালীন যারা কোরাইশদের সম্রাট ছিল গোত্র প্রধান ছিল সেই সমস্ত গোত্র প্রধানদের মুখে আর আমাদের লাইলা হাইল্লাতে কি হচ্ছে এমপি মন্ত্রীরা আর আমাদের ঘনিষ্ঠ হচ্ছে আমাদেরকে আরো সিট দিচ্ছে আমাদেরকে আরো নমিনেশন দিচ্ছে তাই না তাহলে তাহলে লাইলা হাইল্লাহর মধ্যে পার্থক্য আছে এক লাইলাহ ক্ষমতার মস্তদে আঘাত করে জুলুম নির্যাতন নেমে আসে সেটির উনি ধারাবাহিক বর্ণনা দিচ্ছেন যে লাইলাহ কি হয় তা আমি যতটুকু নোট করতে পেরেছি অতটুকু বলতেছি রাসুল্লাহ সাল্লাম লাইলাহ দাওয়াত দিতে গিয়ে কত কষ্ট সহ্য করেছে তার মধ্যে উনি তায়েফের ময়দানে রাসুল ইসলামের প্রহার হওয়ার ঘটনা উল্লেখ করেছে তারপরে পাহাড়ের ফেরিস্তা থেকে শুরু করে জিব্রাহল তারা এসেছে আল্লাহ নবীর কাছে সেই ঘটনা উল্লেখ করেছে এবং আল্লাহ আমাদের নবীকে বলছে ফাসবের কামা সাবারা উল আজবে মেনার রসুল যারা অত্যাধিক ধৈর্যশীল রাসূল তাদের মতো ধৈর্য ধারণ করেন তো অত্যাধিক ধৈর্যশীল রাসুল পৃথিবীতে পাঁচজন অত্যাধিক ধৈর্যশীল রাসুল পৃথিবীতে কয়জন পাঁচজন নুর মুসা ইসা মহাম্মদ উল আজম এরা লাইলা হিলালার দাওয়াত দিতে গিয়ে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে আর এত জুলুমের শিকার হওয়ার পর ধৈর্য হারাই আর এদের পাঁচ জনের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে মোহাম্মদ সাল্লি এবং উনি বলতেছে যে লাইলা হাইলাল্লাহ দাওয়াত দিতে গিয়ে শুধু আমরা নবীরা মাজলুম হয়েছে তা সাধারণ মানুষও মাজলুম হয়েছে সাধারণ মানুষ মাজলুম হওয়ার দলিল কোথায় আসাবুল উহদুদের ঘটনা সুরা বুরুজের মধ্যে আসাবুল উহদুদের ঘটনা আছে অমা নাকা মুহুম ইল্লাহ আই মিনু বিল্লাহিল আজিজ যে একটা গর্ত খুঁড়ে একটা পুরো গ্রামের মানুষকে পুরো শহরের মানুষকে আগুনে জ্বালিয়ে দেওয়া হচ্ছে বলা হচ্ছে হয় আল্লাহর উপর ইমান ছাড়ো না হয় আগুনে ঝাপ দাও মা কোলের সন্তান নিয়ে আগুনে যাচ্ছে তোমা মা করছে আমি আগুনে গেলে তো আমার ছেলেও আগুন তো কোলের সন্তান বলে উঠতেছে মা আপনি হকের উপর আছেন আগুনেই যান এই আগুনের মধ্যেই জান্নাত আছে তো লাইলা হেল্লার দাবাব দিতে গিয়ে শুধু নবীরা মাজলুম হয়েছে না সাধারণ মানুষও মাজলুম হয়েছে সাধারণ মানুষও মাজলুম হয়েছে তার প্রমাণ আসাব লখদুদের ঘটনা আল্লাহ বলছে সরাসরি কোরআনের আয়াতের অনুবাদ করছে সোনো দুনিয়ার মানুষ আমি সুরা যে যে আসাব লকদুদের ঘটনা বলছি গর্তের অধিবাসী যাদেরকে গর্তের আগুনে নিক্ষেপ করা হয়েছিল এদের ঘটনা বলছি জেনে রাখো দুনিয়ার মানুষ আমি আল্লাহ কোরআনে বলছি এদেরকে দ্বিতীয় কোন কারণে শাস্তি দেওয়া হচ্ছে না ওয়ামা নাকামু এরা দ্বিতীয় কোন কারণে জুলুমের শিকার নয় শোনো দুনিয়ার মানুষ এই যে যারা গর্তে ঝাঁপিয়ে পড়ে আগুনে নিক্ষেপ হচ্ছে এরা একমাত্র আগুনে নিক্ষেপ হচ্ছে ইল্লা ইউমিনু বিল্লাহ আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে স্বীকৃতি দেওয়ার কারণে আল্লাহ আল্লাহ আল্লাহর কোরআনের স্পষ্ট যে এরা দ্বিতীয় কোনো কারণে এভাবে মাজলুম হচ্ছে তাহলে আমাদের আমরা কোথায় আমাদের ইমান কোথায় আমরা সেই জুলুম কখন সহ্য করব যেটা আল্লাহ সুবহান ওয়া তাআলা হাসিব তুম তাদখুলুল জান্নাহ কিভাবে তোমরা মনে করলা জান্নাতে যাওয়া এত সহজ ওয়ালাম্মা ইআতিকুম মাসালুল লাদীনা খালউ মিন ক্বাবলিকুম অথচ তোমাদের উপর ওই রকম হতে যা জুলুম আসলেই না মিনাল বাসাঈ ওয়া দাররাহ অথচ আর জুলুম আসলেই না যা অতীতের মানুষের কাছে চলে গেছে করাব দিয়ে ফেড়ে ফেলা হয়েছে হত্যা করা হয়েছে নবীদের হত্যা করা হয়েছে তোমাদের তো এই জন্য আসেই তারপর উনি বলতে বলতে বেলাল আরজিল্লাহ তালা আনুর কথা বলেছে সোমাইয়া রাজিল্লাহ তালা আনহার কথা বলেছে যে বেলাউলকে তপ্ত মরুভূমিতে কিভাবে অত্যাচার করা হয়েছে শুধু লাইলাহা লাহা ইল্লাল্লাহর কারণে এই জন্য উনি মুখে বলতে থেকেছেন আহাদ আহাদ মানে যেই কারণে আমাকে শাস্তি দিচ্ছ ওটা বলেই আমি শান্তি পাচ্ছি যেই কারণে আমাকে শাস্তি দিচ্ছে ওটাই আমার হৃদয়ের প্রশংসা যেটা কি আল্লাহ আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং তিনি একমত্রেই ইবাদতের জন্য সোমাইয়ার কথা বলেছেন ফাঁসবেরিয়াসের কুমুল যান নাহ সোমাইয়ার লজ্জার স্থানে আঘাত করে হত্যা করা হয়েছে দাসুল সালসলাম বলছেন হে ইয়াশের পরিবার আজকের এই অসহায় অবস্থায় আমি নবী তাওহিদের দাওয়াত দিচ্ছি তাওহিদের দাওয়াতের কারণে আমার চোখের সামনে তোমাদের জুলুম করা হচ্ছে কিন্তু আমি এত অসহায় যে তোমাদের বাঁচানোর ক্ষমতা নবী কত অসহায় যে নবী তার উম্মতকে কে বাঁচাতে পারতেছে কিন্তু নবী কিন্তু কম্প্রোমাইজ করে নবী তাদেরকে সান্ত্বনা দিচ্ছে দেখো আমাদের এটা আমার ওয়াদা নয় মন্ত্রী বানিয়ে দিব সিট দিয়ে দিব টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে দেবো না আমার দাওয়াতে জবাব দিচ্ছ একটাই জিনিস দিতে পারি আর বেশি নয় এন্দামা কুমুল জান্না পরকালে মৃত্যুর পরে যদি জান্নাত চাও তাহলে দুনিয়াতে তাওহিদের এই কষ্টের উপর ধৈর্য ধারণ করে বলেন আল্লাহ সালমান ফার্সির উদাহরণ দিয়েছে তারপরে সাহাবা ইকরাম এবং ওলামা ইকরামের উদাহরণ দিয়েছে তার মধ্যে আহমদ বিন হাম্বাল শেখুল ইসলাম বিন তাইমিয়া ইমাম মালিক এদের কথা বেশি করে উল্লেখ করেছে আহমদ বিন হাম্বালের কথা কেনা যায় দশ লক্ষ হাদিসের হাফেজ বাগদাদের মাটিতে শুধু হক কথা বলার কারণে সত্যটা বলার কারণে তাকে চাপ দিয়ে দমিয়ে দাবিয়ে সত্য থেকে দামানো যায় সত্য থেকে দাবানো যায় যেমন শাহেখাব্দুরাজাক ইউসুফকে করোনার সময় কত রকম করে চাপ দেওয়া হয়েছে যে না আপনি বলেন যে তিন ফুট দূরে দাঁড়িয়ে সালাতাদাই করা যাবে মাস্ক পরে সালাতাদাই করা যায় আপনি মাস্ক পরে যান সেই এসবি অফিসে ওনাকে ডেকে পাঠিয়েছে এসবি সরাসরি প্রধান ওই সময়ের যে প্রধান ছিল তারা তো ওখানে উনি মাস্ক পরে যাবে না কেউ ওনাকে মাস্ক পরাতে পারে অথচ তখন এত কড়া নিরাপত্তা চলতেছে ওই এসবি অফিসে করোনার সবচেয়ে কঠিন ভয়ঙ্কর মুহূর্তে ওনাকে ডাকাও হয়েছে এই কারণে যে আপনি এই ফতোয়া দিতে তো ঠিক বিন তো এরকম আহমাদছে হয়তো আজকে আমাদের উপর সেরকম জুল আসেনি কিন্তু সত্যের উপর অটাল থাকা খুব কঠিন আহমাদ বিন হাম্বাল সত্যের উপর অটাল থেকেছে আহমদ বিন হাম্বালের মৃত্যুতে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে আর জানাজা দেখে কয়েক হাজার অমুসলিম মুসলমান হয়ে গেছে যে মানুষের এত বড় জানা যা হয় মানুষকে মানুষ এত ভালোবাসতে পারে মানুষকে মানুষ এত সম্মান করতে পারে অথচ ছিল জেলখানায় কিন্তু আল্লাহ মানুষের অন্তরে তার প্রতি ভালোবাসা তৈরি করে তুলেছে ইমাম মালিকের কথা বলেছেন তারপরে এসেছেন বারে সাগীর মানে ভারত উপমহাদেশ শাহ ইসমাইল শহীদ শাহ হলিল্লা মোহাদ্দেস দেহলবি সৈয়দ নজির হুসাইন দেহলভি তারপরে হচ্ছে মৌলানা সানাউল্লা অমৃতসরী আল্লামা ইহসান ইলাহি জহির তারপর আমাদের বাংলাদেশের নাম আব্দুল্লাহ তো এটার সংক্ষিপ্ত ইতিহাস তো আমি আমার বহু বক্তব্যে বলেছি ভারত উপমহাদেশে জেহাদ আন্দোলন ব্রিটিশ বিরোধী আন্দোলন দিনের প্রচারের আন্দোলনের আমার দেড় দুই ঘন্টার বক্তব্য আছে আজ থেকে তিন চার বছর চার পাঁচ বছর আগে দেওয়া ইউটিউবে সার্চ দিলে পাওয়া যাবে ভারত উপমহাদেশে আহ ইতিহাস নামে সার্চ দিলে পাওয়া যাবে সংক্ষেপে বলি যেহেতু উনি নামগুলো উল্লেখ করেছেন ভারত উপমহাদেশে যখন বাদশাহ আলমগীর হচ্ছে মুঘল আমলের শেষ বাদশাহ মানে শক্তিশালী শেষ বাদশাহ তো বাদশাহ আলমগীরের যুগেই ফতোয়া আলমগীর ফতোয়া হিন্দি যা লেখা হয় যেটার বোর্ড অফ মেম্বার ছিল শাহ বাবা আব্দুর রহিম ওই সময় শাহ আবির্ভাব শাহলিউল্লাহ প্রথম ভারত উপমহাদেশে কোরআন হাদিস এগুলো নিয়ে আসেন এবং এগুলোর দ্বার শুরু করেন শাহ হলিউল্লাহর পরে এগুলোর দার্স তার ছেলেরা অব্যাহত রাখে একটু ধীর স্থির আমাদের বক্তব্য প্রায় শেষের দিকে চলে এসেছে তো শাহ হলিউল্লাহ দেহলেবি রাহেমাহুল্লাহ কোরআন এবং হাদিসের দার্স ভারত উপমহাদেশে দিয়েছে তারপরে তার ছেলেরা দিয়েছে যেমন আব্দুল আজিজ মহাদ্দেশ দেহী যার লেখা বই আছে বুস্তানুল করে দেখতে পারে আব্দুল আজিজ মোহাদেস দেহলবির যুগে উনি প্রথম ফতোয়া দিলেন ভারত হচ্ছে দারুল কুফুর আর জেহাদের ঘোষণা দিল শাহ ইসমাইল শহীদ শাহ ইসমাইল শহীদ গিয়ে বায়াত নিলেন সৈয়দ আহমদ ব্রেলবি ব্রেলবি মানে এই কবর পুজারি ব্রেলবি নয় ভারতের একটা জেরেল জেলার নাম হচ্ছে রায় বেরেলি ওই জেলায় জন্মগ্রহণ করেছিলেন সৈয়দ আহমদ বেরেলি এই জন্য ওনার নামের শেষে বেরেলভি তো সাইয়েদ আহমদ বেরেলভির হাতে বায়াত করলেন শাহ ইসমাইল শহীদ ভারত উপমহাদেশে দাওয়াত দিলেন পাঁচ বছর আজকে যেখানে যত মানুষ আহলে হাদিস আছে যেখানে যত মানুষ আহলে হাদিস আছে দুই দাওয়াতের ফসল হয় সাইয়েদ নজির হুসাইন দেহলবির ছাত্রদের দাওয়াত আমনায়ে সাই ইসমাইল শহীদের যে দাওয়াতি সফর ছিল সেই দাওয়াতি সফরের দাম মাওলানা সানাউল্লাহ অমৃতশহরী মুর্শিদাবাদ মালদহে এসে একটা বক্তব্যের অনুষ্ঠানে উপস্থিত হয় এরকম হাজার হাজার মানুষ আজকে সুরিষবাড়িতে যেমন হাজার হাজার মানুষ তো সানাউল্লাহ অমৃতশহরী জীবনে কোনো জায়গায় এত মানুষ জমা হয় তো সানাউল্লাহ বলতে হচ্ছে এখানে এত আহলে হাদিস কিভাবে তো উনি ওনার পত্রিকা আসবারে আহলে হাদিসে লেখছেন যে মৌলানা শাহ ইসমাইল শহীদ দাওয়াতি সফরে যখন এসেছিলেন তখন পদ্মা হয়ে কলকাতা পর্যন্ত এসেছিলেন তো পদ্মা মানে গঙ্গা হয়ে কলকাতা পর্যন্ত আসার কারণে এই পদ্মার অববাহিকার দুই পাশে চাপাই নবাবগঞ্জ রাজশাহী মালদা মুর্শিদাবাদ এই চার জেলায় শত শত মানুষ আলহাদিস আল্লাহ তো এখন পুরো ভারত উপহাদেশ একদম কাবুল থেকে শুরু করে একদম মায়ানমারের রেঙ্গুন পর্যন্ত যেখানে আপনি কবর পূজা মুক্ত বেদাত মুক্ত মানুষ পাবেন দুইটা দাওয়াতের ফসল এক হয় নাজির হুসাইন দেহলবির ছাত্র আর নাই শাহ ইসমাইল শহীদের দাওয়াত নাজির হুসাইন পর্যন্ত এসেছে আর নাজির হুসাইন দেহলবি যাদের ছাত্র ছিলেন তাদের শাহুল্লা মহাদেশ দেহলবির হাদিসের সিলসিলা দেববন্দী বীরলবি সবার কাছেই আছে দেবন্দী আহলে হাদিস বিরলবি সবার কাছে সেম হাদিসের সিলসিলা শাহলিউল্লাহ মহাদ্দ দেহলিবির হাদিসের সিলসিল তো শাহ শহীদ পাঁচ বছর দাওয়াত দেওয়ার পর বললেন আল্লাহর নবী প্রথমে দিয়েছে দাওয়াত তারপরে ঘোষণা দিয়েছে জেহাদের তো এবার জেহাদের ঘোষণা দিতে হবে তো জেহাদ করার জন্য নিরাপদ জায়গায় চলে যেতে হবে চলে গেলেন সেই সীমান্ত অঞ্চল বালাকোট পাকিস্তানে আছে বালাকোটের সীমান্তবর্তী অঞ্চলে চলে গেলেন শাহ ইসমাইল শহীদ সৈয়দ আহমদ জেহাদ করলেন শিখদের বিরুদ্ধে জেহাদে শহীদ হলেন আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক আল্লাহ যদি আমি যাচ্ছি খেলাফ জিহাদ না করতা তো আজ মুসলমানো বি আজকে লাহোরে মুসলমানদের অস্তিত্ব টিকেই আছে শাহ ইসমাইল শহীদের শিখদের বিরুদ্ধে জেহাদের কারণে ইতিহাস পড়ে আর আজকে বাংলাদেশ কেন স্বাধীন হলো ফোর্টি সেভেন অন্য ভারত উপমহাদেশের অঞ্চলগুলো স্বাধীন হলো না কেন শাহ ইসমাইল শহীদের আঠারোশো একত্রিশের জেহাদে যত অঞ্চল থেকে বেশি মানুষ অংশগ্রহণ করেছিল তার বলা যায় ষাট সত্তর পার্সেন্ট মানুষ বাংলাদেশ থেকে অংশগ্রহণ করেছিল তাহলে বাংলাদেশ যে আজকে আজাদ আজকে স্বাধীন এটারও বীজ শাহ ইসমাইল শহীদের জেহাদ আন্দোলনের সমর্পণ হয়েছে আপনি বগুড়ার গাবতলিতে যান যেখান থেকে তারেক রহমান মনোনয়ন নিচ্ছে সে বগুড়ার গাদ্দি শতভাগ আহলেদিস অঞ্চল যেখানে দুইশো বছর আগের আহলেদিস মুসিল যেটা জেহাদের মার্কাজ ছিল রাজশাহীতে যান রাজশাহীর দুয়ারি রাজশাহীর সপুরা রাজশাহীর জামিরা তারপরে চাকা দেবাকঞ্জের দেবীনগর এগুলো হচ্ছে জেহাদের মার্কাজ ঠিক আপনাদের জামালপুরের এই অঞ্চলগুলো ওই জেহাদের মার্কাজের ফলশ্রুতিতে এখন বাংলাদেশ স্বাধীন তো এগুলোর উনি মোটামুটি টুকটাক বিবরণ দিয়েছেন তারপরে আল্লাহ হসহি জাহির রাহিমাহুল্লাহ ওনার যে পরিশ্রম শ্রম সেটার কথা বলেছেন সানাউল্লাহ অমৃতস্বরীর কথা বলেছেন তারপরে বিহার বিহারের রাজধানী পাটনার আশেপাশে সাদিকপুর আছে মৌলানাথ সাদিকপুরের যারা পরিবার সেই সাদিকপুরের পরিবারেরও বিশাল অবদান আছে এই ভারত উপমহাদেশে বারেসাগিরে সঠিক আকিদের দাওয়াত তাই বিশাল ইতিহাস বলার পর উনি আপনাদের কাছে যে দাবি রেখেছেন যে এই যে দীর্ঘ ইতিহাস লাইলা ইল্লাল্লাহর দাওয়াতের আপনারাও কি সেই ইল্লাল্লাহর দাওয়াতকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত আছেন কিনা আল্লাহ তাআলা আমাদের কবুল কুলুক নিরঙ্কুশ ভাবে নিষ্কলুষ ভাবে লাইলা হিল দাওয়াতকে নবীদের পদ্ধতিতে সাহাবিদের পদ্ধতিতে অতীতে চলে যাওয়া সালাফে আলহিনের পদ্ধতিতে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক আল্লাহ আমিন বক্তব্যের শেষে আবারও কবে দেখা হবে জানি কিন্তু মাসিক আল ইতেসাম আছে মানে প্রতি মাসে আপনার সাথে আমার কথা হচ্ছে এই মাসের বিষয়বস্তু আছে গাজায় যে যুদ্ধ বিরতি হয়েছে সেটার উপর প্রতি মাসেই কোনো না কোনো গুরুত্বপূর্ণ বিষয় লেখনই আছে মাসিক আল ইতিসাম আমাদের লেখনি সালাফি কনফারেন্সে অংশগ্রহণ দাবাঈ বক্তব্য এই বিষয়গুলোকে স্মরণ রাখবেন করজে হাসানা এই প্রজেক্টকে স্মরণ রাখবেন আজকের বক্তব্য এখানেই শেষ করছি আর আজকের অনুষ্ঠানে সহযোগিতা করবেন আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহি আবার